এই না বাবু, এটা নিয়ে যাও।
আরে কোল্ড ড্রিঙ্কসের কি দরকার ছিল?
আরে বাবু দেখো না রোদের কি তেজ, এই জন্য এটা তুমি তোমার সাথে করে নিয়ে যাও।
তুমি আমার কত খেয়াল রাখো।
আরে বাবু তাহলে কি করব, কিছুদিন পর আমাদের বিয়ে, খেয়াল তো রাখতেই হবে।
আচ্ছা ঠিক আছে, আর বেশি কিছু দরকার নেই, আমার প্রাইভেটে যেতে দেরি হয়ে যাচ্ছে। বাই।
বাই। তুমি তো জানো না আমি কোল্ড ড্রিঙ্কসের বোতলে ফুটো করে দিয়েছি, বোতল থেকে এক ফোঁটা এক ফোঁটা করে পানি পড়বে, আর সেটা দেখে দেখে আমি তোমার পিছু নেব। আজ দেখব অপু আমার অগোচরে কোথায় যায়। 10 মিনিট হয়ে গেছে, এখন পিছু নেব। আরে অপুর কোচিং তো এইদিকে, তাহলে অপু এদিকে গিয়েছে কেন? তাহলে আমার সন্দেহই ঠিক, তার মানে অপু কোচিংয়ে যায়নি, আমার অগোচরে কোথাও মুখ কালো করতে গিয়েছে। আজ আমি ওকে হাতে নাতে ধরবো।
আরে জাহিদ ভাই, আপনি আর মাটির নিচে কি দেখছেন এভাবে?
আরে ভাই আমি অপুর পিছে, না মানে তুমি কোথায় যাচ্ছ?
আমি তো এই পাশেই যাব।
কিন্তু এখন তো তোমার অফিসের সময়, তুমি অফিসে না গিয়ে কোথায় যাচ্ছ?
আসলে ভাই, আমি আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি।
গার্লফ্রেন্ড?
হ্যাঁ ভাই।
কিন্তু ভাই তুমি তো বিবাহিত।
আরে ভাই বুঝলেন না, ঘরের মুরগি ডাল বরাবর, আর ওই এক ডাল খেতে খেতে আমি বিরক্ত হয়ে গেছি।
কিন্তু তুমি তো লিপির সাথে চিট করছো, তুমি তার অগোচরে এসব করো না।
ভাই আপনি জ্ঞান দেওয়া বন্ধ করেন তো, আপনি এত হরিশ্চন্দ্র সাইজেন না। আপনি আপনার কাজ করুন, আমি আমার কাজ করি, যান।
ও শিট, রোদের কারণে পানির দাগ সব শুকিয়ে গেছে। এখন আমি অপুকে হাতে নাতে কিভাবে ধরবো? আচ্ছা ঠিক আছে, অপুকে পরে ধরবো। এখন আমি এক কাজ করি, লিপিকে ফোন করি আর তুহিনের সব সত্যিটা তাকে বলি। হ্যাঁ লিপি।
অপু, আমার খুব পিপাসা পেয়েছে, তোমার কাছে কি পানি আছে?
আমার কাছে পানি তো নেই, কিন্তু আমার বয়ফ্রেন্ড আমাকে জুস দিয়েছে, এই নাও। আরে এটা কি হলো? এই বোতল তো ফুটো।
আরে জাহিদ, তুমি আমাকে এত জরুরি ভাবে কেন ডাকলে? কি হয়েছে? আমি অফিস রেখে আসলাম।
লিপি, তোমার হাজবেন্ড তোমার অগোচরে তোমাকে চিট করছে।
কি বলছো তুমি এসব? তোমার মাথা ঠিক আছে?
এই দেখো, মনে হয় রাস্তায় পড়তে পড়তে এসেছে।
আচ্ছা, এখন বুঝতে পেরেছি জাহিদ ভাই রাস্তায় কি দেখতে দেখতে আসছিল।
দেখো লিপি, তুমি আমার বোনের মতো, আমি তোমার ভালো চাই, আর সেজন্যই আমি তোমাকে সবকিছু বললাম।
এই সময় সে অফিসে থাকে, কি বলছো তুমি এসব?
রাস্তায় তাহলে এই পানি পড়েছে, আর সে তোমার নাম বলছিল অপু, তারপর চুপ হয়ে গেল।
আরে কিছুক্ষণ আগে ওর সাথে আমার দেখা হয়েছিল, তখন আমি ওকে বললাম এখন তো তোমার অফিসের সময়, তুমি অফিসে না গিয়ে কি করছো? সে আমাকে বলল যে সে তার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছে।
কি? আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি কি বলছো?
ঠিক আছে, তুমি আমার কথা বিশ্বাস করছো না তাই তো? ঠিক আছে, তুমি আমার সাথে চলো, আমি জানি ওকে এখন কোথায় পাওয়া যাবে, তুমি আমার সাথে চলো।
ঠিক আছে চলো।
হ্যাঁ,
তার মানে আমার এও মনে হচ্ছে যে সে আমার স্ত্রীকেও সব বলে দেবে, আর ওরা দুইজন এখন এখানে আসবে। আমি এক কাজ করি, আমি এখানে লুকিয়ে পড়ি, আর তুমি আমার ব্যাপারে কিচ্ছু বলবে না ওদের।
ঠিক আছে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি লুকিয়ে যাও।
কি হলো?
ওই যে দেখো, অপু ওখানে একা দাঁড়িয়ে আছে। আর তুমি আমাকে বলেছিলে তুহিন একটা মেয়ের সাথে আছে, কোথায় তুহিন? আমি তো কোথাও দেখছি না।
ঠিক আছে লিপি, তুমি চলে যাও, আমার মনে হয় ভুল হয়েছে।
হ্যাঁ, তোমার ভুলই হয়েছে, কারণ তুহিন এসব করতেই পারে না। তুমি অপুকে দেখো, আমার তো তার চলাফেরা ভালো লাগে না। তুমি তোমার সম্পর্কটা সামলাও, আমারটা পরে দেখো, বুঝেছো? কি আর বলবো, তোমার মাথা সত্যি খারাপ হয়ে গেছে, আমাকে আর কখনো এসব বলবে না।
ঠিক আছে, সরি। অপু, তুমি কোচিং এ না গিয়ে এখানে কি করছো?
আমি কোচিং এই যাচ্ছি, কিন্তু আমার ফ্রেন্ডের জন্য ওয়েট করছি, ও আসলে আমরা একসাথে যাব। আর এই যে দেখো, তুমি এমন কোল্ড ড্রিঙ্কস দিয়েছো যে রাস্তায় সব পড়ে গেছে, আমি একটুও খাইনি। কিন্তু তুমি লিপির সাথে কি করছিলে?
আরে লিপির সাথে আমার রাস্তায় দেখা হয়ে গেল, তারপর দুজন একসাথে যাচ্ছিলাম, তারপর তোমাকে এখানে দেখে জানতে আসলাম তুমি কোচিং এ যাওনি কেন? আচ্ছা, তোমার বান্ধবী আসলে তুমি কোচিং এ চলে যেও, আমি যাই, তোমার সাথে পরে দেখা হবে, বাই।
বাই।
অযথা অপুকে সন্দেহ করলাম।
দেখলে কিভাবে ওদের বোকা বানালাম, তোমার হবু স্বামীকে আর আমার স্ত্রীকেও। চলো এখন গিয়ে মজা করি।
চলো।